আমি এই জায়গায় দাঁড়া দেখে পিচ্চিটা এক লাখ টাকা দিব, পিচ্চিটা আশি হাজার টাকা দিবেন, আবার বাসায় নিয়ে বুং বাং তেরেলে বুঝাইয়া পিচ্চিটা বিদায় করে দিবেন। কি ভাবছেন আমি বিষয়টা বুঝি না?
লাউ কই লাউ কই, গাছে কি একটাও লাউ হয় নাই নাকি? না, একটা তো লাউ হইছে। আছে তো গাছে একটা লাউ, এই লাউটা বিক্রি করে বাবার জন্য ওষুধ নেব। যাই, তাড়াতাড়ি করে লাউটা নিয়ে বের হয়ে যাই। যাক, গাছে একটা লাউ ছিল, এই লাউটা নিয়ে যায় রাস্তায় বসে বিক্রি করি গা। এই রাস্তায় মানুষ বেশি চলাফেরা করে, এই রাস্তায় বসি। এই লাউ লাগবে, লাউ লাউ, এই লাউ লাগবে, লাউ লাউ লাগবে, লাউ লাউ।
কি রে পিচ্চি, লাউটা কি ভালো হইব?
আঙ্কেল, লাউটা অনেক ভালো, লাউটা আমাদের গাছের।
আচ্ছা, তোর এই লাউর দাম কত বল?
আঙ্কেল, লাউটা তো বেশি চল্লিশ টাকা করে, আপনি আমাকে তিরিশ টাকা দিয়েন।
লাউটা মনে হয় ভালো হইব।
এ ভাই লাউডা দেখি, লাউডা দেখে তো ভালোই মনে হইতাছে। কিরে পিচ্ছি, লাউডার দাম কত রে?
আঙ্কেল, লাউটা বেচি তো চল্লিশ টাকা করে, কিন্তু এই লাউটা এই আঙ্কেল কিনা নিছে।
কিনে নিছে মানে? এই লাউয়ের দাম আমি একশো টাকা দিব। লাউটা আমার খুব পছন্দ হয়েছে। তোমার ওনাকে লাউটা দেওয়া লাগবে না, তুমি লাউটা আমাকে দাও।
কি এই লাউ আগে আমি দেখছি, আমি নেব। আপনি টাকার গরম দেখে দিয়েছেন, এই লাউ আমি তিনশো টাকা দিব।
কি তিনশো টাকা মানে? এই লাউ আমি নিবো মানে আমি নিবো। এই লাউয়ের দাম তুমি এক হাজার টাকা পাবা।
হই মিয়া, আপনি আমার টাকার গরম দেখে দিয়েছেন, আমি এই লাউ পাঁচ হাজার টাকা দিব।
কি পাঁচ হাজার টাকা দিবে? পাঁচ হাজার টাকা দিলে তো আমার অনেক আগিয়েই যাবে।
এই মিয়া, আপনি আমার টাকার গরম দেখাইতেছেন? আপনি কয় টাকার মালিক হইছেন? আমি এই লাউ দশ হাজার টাকা দিব তোমাকে।
কি ভাই টাকার গরম দেখে দিয়েছেন, এই লাউ আমি ধরছি আর আমি নিব। পিচ্চির আমি বিশ হাজার টাকা দিব।
কি আপনি লাউটা বিশ হাজার টাকা দিবেন? আপনিই নেন।
কি এই লাউ বিশ হাজার টাকা দিবে মানে? এই লাউ আমিই নিব, প্রয়োজনে এর দাম আমি চল্লিশ হাজার টাকা দিব।
আঙ্কেল রে লাউটা নিয়ে এরকম ঝগড়া করতেছে কেন?
<laughs> কি ভাই আর টাকা গরম দেখাইতেছেন, কয় টাকা নিয়ে আইছেন? এই লাউটা আমি ষাট হাজার টাকা দিব।
কি ভাইয়া, এই লাউ আপনি ষাট হাজার টাকা দিবেন? আম্মু তুমি আমার সাথে চলো, আমি তোমাকে আশি হাজার টাকা দিব। ইনস্ট্যান্ট তোমাকে আমি ষাট হাজার টাকা দিচ্ছি, আর বাকি বিশ হাজার টাকা আমি বাসায় গিয়ে দিব। চলো।
আরে মিয়া থামেন, আরে মিয়া পিচ্চিটার আশি হাজার টাকা দিবেন, আবার বাসায় নিয়ে বুং বাং তেরেলে বুঝাইয়া পিচ্চিটা বিদায় করে দিবেন। কি ভাবছেন আমি বিষয়টা বুঝি না? আমি এই জায়গায় দাঁড়া দেখে পিচ্চিটার এক লাখ টাকা দিব।
কি এক লাখ টাকা? তাহলে তো আমার বাবার চিকিৎসাটা হয়েই যাবে। আল্লাহুম্মা আমিন।
এ পিচ্চি লাউটা ধরো তো, এই লো তোমার এক লাখ টাকার বান্ডিল।
খালি মিয়া, আজকে টাকাটা নাই দেখা এক লাখ টাকা দিয়ে লাউটা নিয়ে গেলেন, আর টাকাটা আজকে থাকলে আপনি লাউটা নিতে পারতেন না।
টাকার গরম দেখাইলেন, দেখছেন লাস্টে লাউটা তো আমারই হইল। থাকো পিচ্চি, গেলাম আমি।
আচ্ছা মামুনি, থাকো তাহলে। হ্যাঁ।
হে আল্লাহ, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার জন্য আজকে আমি বাবার চিকিৎসাটা করাইতে পারবো। আমিন।
দোস্ত লাউডা ধর, আরো কিছু খা।
ওই ভাই বুঝলাম না, একটু আগে দেখলাম দুইজনে লাউলে মারামারি লাগতাছেন, আবার দুইজনে একসাথে। আচ্ছা ভাই কাহিনীটা বুঝলাম না, কি হয়েছে একটু মূল বিষয়টা একটু বুঝাই বলেন তো।
বন্ধু বিষয়টা বুঝে নাই, বুঝায় বল তো তুই একটু।
হো হো হো, আচ্ছা ভাই, আপনি বিষয়টা জানতে চাচ্ছেন তো চলেন অতীতে।
এই লাউ লাগবে, লাউ লাউ। আরে এই সময় আবার কে ফোন দিল? হ্যালো, কি ডাক্তার সাহেব, আমার বাবার চিকিৎসার জন্য এক লাখ টাকা লাগবে? আচ্ছা ঠিক আছে ডাক্তার সাহেব, আপনি চিকিৎসার ব্যবস্থা করেন, আমি টাকা ম্যানেজ করতেছি। আমার বাবাকে সুস্থ করে তুলেন।
বন্ধু দেখ, মেয়েটা কতটা অসহায়, ওর বাবাকে বাঁচানোর জন্য কতটা কষ্ট করতেছে। চল বন্ধু, মেয়েটার জন্য কিছু একটা করি।
শোন, আমরা এমন ভাবে সাহায্য করবো মিয়াটা যেন না বুঝতে পারে এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো, চল বন্ধু কিছু একটা করি।
লাউটাকে বিক্রি করতে পারবো না, যাই অন্য জায়গায় যাই।
ভাই এই ছিল মূল কাহিনী, এখন বিষয়টা বুঝতে পারছেন?
ও ভাই বিষয়টা এখন বুঝতে পারছি।